আসসালামু আলাইকুম, আমার আরেকটি ব্লগে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ব্লগটিতে আমরা এসেছি চাঁদপুর উপজেলার হাজীগঞ্জ বড়কুল জমিদার বাড়ি। বড়কুল জমিদার বাড়ি ইতিহাসের কোথাও এই বাড়ির সঠিক ইতিহাস, ঐতিহ্য, স্থাপত্যকাল কোনো কিছুই লেখা নেই। কত সালে বাড়িটি নির্মাণ করা হলো তারও কোনো সঠিক ইয়াত্তা নেই। তবে ধারণা করা হচ্ছে ব্রিটিশ শাসন আমলে এই বাড়িটি তৈরি করা হয়। তবে বাড়িটির প্রতিষ্ঠাতার নাম জানা যায়। বাড়িটির প্রতিষ্ঠাতার নাম হলো পদ্মলোচন সাহা। পদ্মলোচন সাহা ডাকাতিয়া নদীর তীরে এই বড়কুল গ্রামেই জমিদার বাড়িটি প্রতিস্থাপন করেন। লোকমুখে কোথাও কোথাও শোনা যাচ্ছে এই বড়কুল জমিদার বাড়িটির নামকরণ করা হয় এলাকার নাম অনুসারে। আবার কোথাও বলা হচ্ছে মেঘনা নদীর এপারে হিন্দু সম্প্রদায়ের কুলযাত্রী বসবাস করেছিলেন দক্ষিণ পারে, তাই এমন নাম রাখা হয় কুল তথা বড়কুল। এই অনুসারেই এই এলাকাটির নাম এবং এই রাজবাড়িটির নাম দেওয়া হয় বড়কুল জমিদার বাড়ি। সুন্দর কারুকার্যময় এই বাড়িটিতে মুঘল আমলের যে কারুকার্যের সুন্দর বর্ণি প্রকাশ পাওয়া যায়, যে নান্দনিকতার দিক দিয়ে এই বাড়িটি কতটা জৌলুসময় ছিল। বাহিরের কারুকার্যময় দেয়ালের কাজগুলো, প্রত্যেকটা দরজার সামনে সুন্দর ফুলের চিত্র তুলে ধরা, বিশাল বিস্তৃত এক এলাকা জুড়ে এই বড়কুল জমিদার বাড়িটি।
বাড়ির ভিতরে প্রবেশ করলেই সুন্দর নান্দনিক দুটো ভবন পাওয়া যায়। দোতলা বিশিষ্ট মূল একটি ভবন, অপর পাশে লম্বালম্বি করে রাখা আরও একটি ভবন। দুটো ভবনই এই জমিদার বাড়ির ভিতরে পাওয়া যায়। যদিও আমরা যেই সময় ভিডিও করতে গিয়েছিলাম ওই সময়টাতে প্রত্যেকটা দরজায় টিন দিয়ে খিল মারা হয়েছে তথা বদ্ধ করে রাখা হয়েছে প্রত্যেকটা দরজায়। এই কারণে আমরা এর ভিতরে প্রবেশ করতে পারিনি। বাইরে থেকেই এর নান্দনিকতা, সৌন্দর্য ভিডিও চিত্রের মাধ্যমে তুলে ধরা। বর্তমান যে অবস্থা, এই অবস্থাতে বোঝা যাচ্ছে এই বাড়ির জুলুস ছিল এক সময়, যদিও ইতিহাসে এর সঠিক কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। এ বাড়ির বংশধর বা জমিদাররা কোথা থেকে আসলো, কিভাবে জমিদারিত্ব শুরু করলো, এরকম কোনোই কথা বা ইতিহাস ইতিহাসের কোনো বইতে পাওয়া যায়নি। প্রতিটি দরজার উপরে সুন্দর কারুকার্যময় কাজ করা, এর শৈল্পিক যে সৌন্দর্য, সে সৌন্দর্য তুলে ধরা। এতে বোঝা যাচ্ছে এই জমিদার বাড়ির জমিদাররা কতটা শৌখিন ছিল। বাড়ির সামনে বিশালাকার উঠোন। বর্তমান যে অবস্থা, এই অবস্থাতে চারপাশে জঙ্গল। বাড়ির সামনেই যেই ভবনটি প্রথম লম্বালম্বিভাবে দেখা, এই ভবনটি ছিল জমিদারদের অতিথিশালা তথা মেহমান আপ্যায়ন করার মতো। আর একবারে পিছনের অবস্থানে তাদের যে বাথরুম, বাম পাশে যে পুকুর ছিল, পুকুরের শেষ প্রান্তে শত বৎসর পুরনো দুটি ছোট্ট দুর্গা মন্দির। যদিও পরবর্তীতে এখানে টাইলস বসিয়ে সুন্দর কারুকার্য করা। এই মন্দিরটিতে এখন আর কোনো পুজো অর্চনা হয়নি। আমরা এতে দেখতে এসেছিলাম সুন্দরভাবে যে বাড়িটি, এই বাড়ির যে জৌলুস ছিল বা সৌন্দর্য ছিল, বা ভিডিও চিত্রের মাধ্যমে যতটুকু পারছি ফুটিয়ে তুলতে।
আয়তনের দিক দিয়ে অনেক বড় বিস্তৃত এলাকা নিয়ে এই জমিদার বাড়িটি। যদিও এখন এই বাড়িটি জঙ্গলে ঘেরা, অযত্ন অবহেলায় বাড়িটি ধীরে ধীরে এগুলো স্থাপত্যশালী তাদের যে সৌন্দর্য তা নষ্ট হওয়ার মতোই। এই বড়কুল জমিদার বাড়ির আরেকটি নাম হলো বাগিত্তা বাড়ি। সামনে যে মন্দির ছিল এই মন্দিরের জায়গাতে এখানে বর্তমানে পুজো করা হয়। এই বাগিতা বাড়ির ভিতরে বিশাল বড় হিন্দুদের যে পূজা মণ্ডপ, এখানে প্রতি বৎসরে বা তাদের সময় অনুযায়ী পূজা অর্চনা করা হয়। একবার ঢোকার মুহূর্তে সামনে আরেকটি বড় মন্দির পাওয়া যায়। গেট পেরোলেই আপনাকে এই মন্দিরটি আপনার সামনে পড়বে। এখানে লোক সমাগম প্রতিদিনই থাকে। শত শত হিন্দু সম্প্রদায়ের লোকদের, সনাতন ধর্মাবলম্বী লোকদের ভিড় থাকে এখানে। নানা রকম পুজো অর্চনা আরাধনা এখানে করে থাকে। এই মন্দিরে নাকি অনেক নাম ডাক, অনেক যশ খ্যাত আছে। সর্বোপরি ভালোবাসা দোয়া রইল। সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটি, ফলো দিয়ে রাখবেন ফেসবুক থেকে।